কি হয়েছে?
আমার মেয়ের গলায় ছোট মানুষ কি ফুটেছে গিলতে পারছে না, ছোট মানুষ বাসায় বমি করছে বারবার।
এই পাশে আসেন।
পরে আমরা এসে হাসপাতালে নিয়ে আসছি। এখানে এসে বলছে কি যে তোমার মেয়ের গলায় কি ফুটে গেছে, বাসায় বমি করছে, কিছু গিলতে পারছে না। ও অন্য জায়গায় নিয়ে যান, আমরা তো বলেই দিছি যে আমাদের এখানে লাইট নেই, ও ডাক্তারের দেখলে দেখবে, না দেখলে না দেখবে।
হাসপাতালে গেলে একটা গ্যাঞ্জাম হবে, তাহলে আমরা কি করবো? আপনার গায়ে হাত দিয়ে আপনার যে বাজে কথা বলা, এটা আমাদের
তখন এরা খেপে গেছে।
মানে আপনাদের বাচ্চাকে দেখছে না, তাই
শোভা না। বলিনি,
ও ডাক্তারে মানে
তো?
মারেছি, আমি বলেছি আপনাদের
রোগীর কলারে হাত দিয়েছে।
যশোর জেনারেল হাসপাতালে রোগীর স্বজনকে গলার কলার ধরে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে ডাক্তারসহ কর্তব্যরত কর্মীদের বিরুদ্ধে, যার নেপথ্যে রয়েছেন জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার জোবায়ের আহমেদ।
আপনারা তো অনেকক্ষণ আমরা বসে রয়েছি, এটা দেখবেন না বাচ্চাটা।
এদের সাথে কেন
উনি চেয়ার থেকে উঠে চলে আসছে ফোন দিয়ে।
এই যে একটা কথাও বলিনি, আমি বারবার বলছি বলিনি।
শুধু তাই নয়, দরজা আটকে দিয়ে এক নারীকে লাঞ্ছিত করার অভিযোগও উঠেছে হাসপাতালের জরুরি বিভাগে কর্মরতদের বিরুদ্ধে।
আবার দরজা আটকে দিয়েছে আমাদের তো ওই দরজা আটকে দিয়েছে, আটকে আমাদের মারবে।
মানে আপনাদের মারতে গেছে কে? ওইখানে যে দায়িত্বে যারা আছে তার
এই যে আবার আমার দেখাচ্ছেন, এই যে
আচ্ছা, একটা মিস্ত্রি ছেলে আছে, কই একটা মিস্ত্রি ছেলে, ও তো ফোন দিয়ে গেছে মারবে। এরা সবাই আমাদের দরজা আটকে
শহরের ঘোপের নাহিদ নীলিমা দম্পতির শিশু বাচ্চার গলায় কাঁটা বাঁধার চিকিৎসা নিতে এসে এমন হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। গলায় কাঁটা দেখতে হলে লাইট কিনে আনতে হবে, এমন মন্তব্যের জের ধরেই রোববার রাত ১০টার দিকে যশোর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে এ ঘটনা ঘটে।
আমার মেয়ের আমি হাসপাতালে আনছি, ওর গলায় কি একটা বেঁধে গেছে, ওর ডাক্তার বলছে কি একটা লাইট আছে, ওটা যদি ম্যানেজ করতে পারে তাহলে রোগী দেখবে। এই বলে বসেই আছে, 5 মিনিট যাবত স্টেশনে বসায় রাখছে। এরপরে আমার বাবা গেছে যে কি সমস্যা, আপনি কি লাইট পাননি? লাইটকে আমাকে কিনে আনতে হবে? কথা আপনার কিনে আনতে হবে কেন? ওই আপনার রোগী আমি দেখবো না, আপনি যান বাইরে চলে যান। ওই এবার আব্বা যে করছে যে আপনি কিরাম কথা করছেন, বলিয়ে উঠে এবার কলারে হাত দিছে। ওনাকে আবার MBBS ডাক্তারও। আর এখানে রোগী কল্যাণে এখানে যে সদস্যগুলো আছে হাসপাতালে এমার্জেন্সিতে গেট আটকায় দিয়েছে, দিয়ে কলার ধরাধরি অবস্থায় চলে গেছে।
মারতেছে। আমার পর্যন্ত নিয়ে হাসতে হাসতে করতেছে ওরা। ডাক্তার ডাক্তার আমার
এই বাচ্চাটা সমস্যা, এই বাচ্চাটা আপনার মেয়ে,
এই বাচ্চা, এই যে এই বাচ্চাটার গলায় আটকায় গেছে একটা কাটা, ও কিছু খাইতে পারছে না, ও খাইলেই বমি করতেছে।
ছোট মানুষ
তো ওটা ওরা দেখার জন্য নাকি লাইটই নাই, 250 শয্যা বেড
কি যে বেঁধেছে ছোট মানুষ কি বেঁধেছে ছোট মানুষ।
ভাইয়ের নাম।
হাসপাতাল লাইটই নাই।
বিষয়টি পরবর্তীতে হাতাহাতিতে রূপ নেয়। এক পর্যায়ে চিকিৎসা সেবা না নিয়েই স্বজনরা ফিরে যেতে বাধ্য হন। তারা হাসপাতাল কর্তৃপক্ষের ওপর ক্ষোভ প্রকাশ করেন।
যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন ডাক্তার জোবায়ের আহম্মেদ। তার দাবি, ঘটনা সম্পূর্ণ ভিন্ন। তিনি তার পক্ষে সাফাই গেয়ে রোগী ও তাদের স্বজনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেন।
হয়েছে লাইট আমি প্রথমে দেখেছি, বলতেছে লাইট কি আমি কিনে নিয়ে আসবো? আমি বললাম, ভাই তো লাইট আমি তো দেখলাম নেই, এখন ওটা তো জিব্বা নামায় দেখতে হবে, ওটা তো আমার কাছে নেই, ইনস্ট্রুমেন্ট কাছে।
আপনি
এই যে ওনার এই ভদ্রলোককে আমি বললাম, ওনার ছেলে এসে বলতেছে আপনি আমার বাপের কলার ধরলেন কেন, অথচ ওনার গায়ে হাত দেওয়া হয়নি ভাই। আমার সাথে তো উনি রুখে আসছে, আমি ওনার গায়ে হাত দিইনি, উনি এসে হুট করে মিথ্যা কথা বললো যে আপনি আমার বাপের কলার ধরলেন কেন।
পল্লব কুমার দাসের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin News.